আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের মাঝে নিয়ে আসছি ডিমের কোরমা। সর্বপ্রথমে আমি ডিম হচ্ছে তেলের মধ্যে হচ্ছে ভেজে নিব। তো আমি ডিমটা সিদ্ধ করে নিয়েছিলাম। যেহেতু হচ্ছে ডিমের কোরমা করব সেজন্য এখানে আমি হলুদ কিংবা মরিচ কিছুই হচ্ছে দিয়ে ভাজবো না। তো হালকা হালকা ভেজে নেওয়ার পরে আমি হচ্ছে বাটিতে তুলে রাখবো। তো এই তো ডিম ভাজা হয়ে গেছে। এখন ডিম ভাজার পরে যেই পরিমাণে তেলটা ছিল সেই তেলের মধ্যেই আমি হচ্ছে পেঁয়াজটা হচ্ছে অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে নিব। এখন এখানে আমি তেজপাতা আর হচ্ছে হালকা হালকা বাদামি কালার হয়ে আসলেই আমি এখানে হচ্ছে এখন লং আর হচ্ছে দারচিনি দিয়ে দিব। তো এই তো হালকা বাদামি কালার হয়ে আসছে। এখন পানির পরিমাণটা দিয়ে এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিব। আর হচ্ছে এখানে লবণের পরিমাণ স্বাদ বুঝে দিয়ে আমি হচ্ছে কাঁচামরিচটা হালকা হালকা হচ্ছে ফেটে নিয়েছিলাম, সেটা হচ্ছে এখানে অ্যাড করে দিব। তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে তারপরে এখানে আমি পানি আবারও অ্যাড করে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তো কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে হচ্ছে পরিমাণ মতন দুধ দিয়ে দিব। তো এই তো কষানো হয়ে গেছে। এখন দুধ পরিমাণ মতন, আর আমি গরুর দুধটা ইউজ করেছি। তো দুধ দেওয়া হয়ে গেল। এখন বলক ওঠার অপেক্ষায় হালকা হালকা নেড়ে নিয়ে পানিতে এখন দুধের মধ্যে যে এখন হচ্ছে আমি চিনিটা দিব। কেউ বেশি মিষ্টি খান, কেউ কম মিষ্টি খান, মানে মিষ্টির স্বাদ বুঝেই হচ্ছে অ্যাড করবেন। আর আমি হচ্ছে এখানে ডিমগুলো হচ্ছে এখন দিয়ে দিয়েছি বলক আসার পরে। তো এই তো সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।